আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।
স্বাগতম আপনাদের সিরাত সিরিজের দ্বিতীয় পর্বে। পূর্বের পর্বে আমরা ভ্রমণ করেছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেকার অন্ধকার যুগে। আর সেই পর্বে আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি অসাধারণ সাড়া ও ভালোবাসা। আপনাদের সেই উৎসাহই আমাদের আজকে নিয়ে এসেছে আরও গভীর এক আলো ভরা অধ্যায়। আজ আমরা প্রবেশ করছি এমন এক মুহূর্তে যেখানে ইতিহাসের গতিপথ চিরতরে বদলে গিয়েছিল, যেখানে এক নবজাতকের শুভ আগমনে মুছে গিয়েছিল শতাব্দীর অন্ধকার, আর পৃথিবী আলোকিত হয়ে উঠেছিল নূরের আলয়। আমাদের এই কাহিনী শুরু হয় মক্কার এক সম্ভ্রান্ত পরিবার থেকে। আবদুল্লাহ বনু হাশিম গোত্রের কুরাইশ বংশের এক তরুণ, স্বভাব ও চরিত্রে ছিলেন সবার প্রিয়। তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। কিন্তু বিয়ের কিছুদিন পর বাণিজ্যের উদ্দেশ্যে যাত্রায় গিয়ে অসুস্থ হয়ে ইয়াসরিবে, অর্থাৎ আজকের মদিনায় ইন্তেকাল করেন। সেই সময় তার স্ত্রী আমিনা রদিয়াল্লাহু আনহা ছিলেন গর্ভবতী। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন পিতৃহীন অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের ইঙ্গিত ছিল আমুল ফিল বা হাতির বছর থেকে। খ্রিস্টীয় ৫৭০ সাল ইয়েমেনের শাসক আব্রাহা ঈর্ষা ও অহংকারে জ্বলতে জ্বলতে কাবা ধ্বংস করার সংকল্প করল। সে বানাল বিশাল গির্জা, চেয়েছিল মানুষ সেখানে হজ করুক, কিন্তু কাবার মর্যাদা কমাতে পারেনি। অবশেষে সে রওনা হল বিশাল সৈন্যবাহিনী নিয়ে, আর সাথে ছিল কয়েকটি বিরাট হাতি। মক্কার মানুষ এ দৃশ্য দেখে ভীত হয়ে পড়ল, কিন্তু আল্লাহ তাআলা নিজেই তার ঘর রক্ষার জন্য ব্যবস্থা নিলেন। আসমান থেকে নেমে এলো ঝাঁকে ঝাঁকে ছোট পাখি আবাবিল। তাদের ঠোঁট ও পায়ে ছিল পোড়ামাটির ছোট পাথর। পাথরগুলো সৈন্যের শরীরে পড়তেই তারা ভয়ঙ্কর যন্ত্রণায় ছিন্ন ভিন্ন হয়ে পড়ল। আব্রাহার বাহিনী সম্পূর্ণ ধ্বংস হল। এই ঘটনা কোরআনের সূরা ফিলে চিরস্থায়ীভাবে অমর হয়ে আছে। এই বছরেই শুভ আগমন করলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জন্মের মুহূর্তে পৃথিবীতে এক আলোড়ন সৃষ্টি হয়। হাতিবাহিনীর ঘটনার মাত্র কিছু মাস পর মক্কার এক শান্ত রাত্রি বনি হাশিম গোত্রের ঘরে হজরত আমিনার কোল আলোয় ভরে গেল। তিনি বর্ণনা করেন, আমি দেখলাম আমার গর্ভ থেকে এমন এক আলো বের হল যা সিরিয়ার বুসরা শহরের প্রাসাদগুলো আলোকিত করে দিল। দূরে পারস্যে বহু শতাব্দী ধরে জলসতে থাকা অগ্নিমন্দিরের আগুন হঠাৎ নিভে গেল। সাসানীয় সম্রাটের বিশাল প্রাসাদের ১৪টি স্তম্ভ ভেঙে পড়ল। পৃথিবীর বিভিন্ন স্থানে ঘটল এমন সব অদ্ভুত ঘটনা যা ইঙ্গিত করছিল ইতিহাসে এক নতুন সূর্যের উদয় হচ্ছে। শিশুর জন্মের সংবাদ শুনে দাদা আব্দুল মুত্তালিব ছুটে এলেন। তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন আর অনুভব করলেন এক অদ্ভুত প্রশান্তি ও মর্যাদা। ইতিহাসে আছে, আব্দুল মুত্তালিব স্বপ্নে বা অন্তরে এমন একটি ইঙ্গিত পান যে এই শিশুটি হবে সবার প্রশংসিত। তখন তিনি তার নাম রাখেন মুহাম্মদ, যার অর্থ যার প্রশংসা সর্বত্র হবে। এ নামটি আরব সমাজে প্রচলিত ছিল না, যেন আল্লাহ তার নবীর জন্য এই নাম সংরক্ষিত রেখেছিলেন। জন্মের সপ্তম দিনে আকিকা করা হল আর আকিকার গোস্ত দরিদ্রের মাঝে বিতরণ করা হল। মরুর কোলে শৈশব। প্রাচীন আরবে ধনী পরিবারগুলো তাদের সন্তানকে মরুভূমির দুধ মায়েদের কাছে পাঠাত। এতে শিশু পেত বিশুদ্ধ বাতাস, শক্তিশালী শারীরিক গঠন এবং সাহিত্যপূর্ণ আরবি ভাষা শেখার সুযোগ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগ্যে জুটল হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি প্রথমে অনিচ্ছুক ছিলেন, কারণ শিশু ছিল পিতৃহীন, কিন্তু শেষ মুহূর্তে নবীকে গ্রহণ করেন আর তারপর থেকেই তার জীবনে বরকত নেমে আসে। শুকনো জমি সবুজ হল, পশুর দুধ বেড়ে গেল, দরিদ্রতা দূর হল। মরুর কোলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ে উঠলেন সাহসী, সৎ এবং শারীরিকভাবে দৃঢ়। হালিমার রদিয়াল্লাহু আনহার কাছে থাকার সময় একদিন দুই সাদা পোশাক পরিহিত ফেরেশতা এলেন। তারা নবীর বুক চিরে হৃদয় বের করলেন, তারপর সেটি জমজমের পানিতে ধুয়ে আবার স্থাপন করলেন। এ ঘটনা ছিল ইঙ্গিত, নবী ছোটবেলা থেকেই আল্লাহর বিশেষ সুরক্ষায় থাকবেন। এভাবেই কেটেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব, পবিত্রতা, সততা আর আল্লাহর রহমতের ছায়ায়। পরবর্তী পর্বে আমরা জানব তার যৌবনের জীবন, সততার কারণে আল আমিন উপাধি পাওয়া এবং প্রথম বাণিজ্য সফরের কাহিনী।
আপনি যদি এই সিরাত সিরিজের প্রতিটি পর্ব দেখতে চান, এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।